Modern Education Center, Narsingdi TV news update.
আমি জামিয়া কাসেমিয়ার নাম শুনেছি বহু আগে, কিন্তু আজকের দিনে এই প্রথম পদার্পণ করার সৌভাগ্য হয়েছে। এজন্য আলহামদুলিল্লাহ যে আমি এই বড় একটি প্রতিষ্ঠান, একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে আজকে এসেছি আপনাদের মাঝে একটি বিশেষ অনুষ্ঠানে, ক্রীড়া প্রতিযোগিতা। এই যে প্রতিযোগিতা বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছিল, যে প্রতিযোগিতা, আসলে আমরা কেউ কোনো প্রতিযোগিতার বাইরে না। জীবনের শুরু থেকে প্রতিযোগিতা শুরু। বরং আমরা আরো যদি ভালোভাবে বলি, সে আমাদের জন্মগ্রহণের আগে যখন আমাদের ভ্রূণের সৃষ্টি হয় মায়ের শরীরের ভিতর, সেই সময় থেকে প্রতিযোগিতা শুরু। প্রতিযোগিতা করেই কিন্তু আমরা জন্মগ্রহণ করেছি। কারণ আমি যে জন্মগ্রহণ করবো এটা আমার জানা ছিল না, আমি যে আমি সেটাও আমার জানা ছিল না। সেই আমি এই পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে, সেই শিশুকাল থেকে এখন পর্যন্ত বা মৃত্যু পর্যন্ত, আমরা জানি না আমাদের কখন মৃত্যু হবে। জন্ম সকলের সুনির্দিষ্ট একটা সময় হয়, কিন্তু মৃত্যু কেউ জানে না কখন হবে। সেই মৃত্যু পর্যন্ত বা আমৃত্যু আমাদের কিন্তু প্রতিযোগিতার মধ্য দিয়ে যেতে হয়। প্রতিযোগিতা ছাড়া পৃথিবীতে কেউ, কোনো প্রাণী, কোনো উদ্ভিদকুল কেউ বেঁচে থাকে না। বেঁচে থাকার জন্য প্রতিযোগিতা অবশ্যম্ভাবী।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র ১৫০ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile 01897999606।
আমাদের দৌড় প্রতিযোগিতা, যেমন আমরা বলি একটা দৌড় প্রতিযোগিতা, পরীক্ষার প্রতিযোগিতা, বেঁচে থাকার জন্য খাদ্য অন্বেষণের প্রতিযোগিতা, প্রতিটা ক্ষেত্রে আমাদের প্রতিযোগিতা লাগে। এই প্রতিযোগিতার মানসিকতার মধ্য দিয়ে আমাদের একটি পরিপূর্ণ মানুষ হিসাবে গড়ে উঠতে হয়। তাই আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যুষে এই আপনাদের অংশগ্রহণ, সকলের অংশগ্রহণ, ছাত্র জনতার অংশগ্রহণে একটি নতুন সুন্দর বাংলাদেশ গড়ার সুযোগ পেয়েছি। আমি বলবো না যে এখনই আমরা তৈরি করে ফেলেছি, এটা একটা সুযোগ। এই সুযোগের সদ্ব্যবহার যদি করা না যায়, আমাদের সারা জীবনের জন্য কিন্তু পস্তাতে হবে। সেজন্য কি লাগবে? সেজন্য আমাদের একটা দক্ষ, কর্মঠ, দেশপ্রেমিক জনগোষ্ঠী লাগবে। সেই দেশপ্রেমিক জনগোষ্ঠী গড়ে উঠবে তরুণ সম্প্রদায়ের মধ্যে থেকে। সেই তরুণ সম্প্রদায় যদি দেশপ্রেমের প্রকৃত সংজ্ঞা বুঝতে পারে, তাহলেই একটা দেশ গঠন করা সম্ভব, অন্যথায় কখনো সম্ভব না।